বন্ধুরা দেখেছো, আবারও শুরু হয়ে গেছে ঝন্টু আর মন্টুর তুই তুই প্রতিযোগিতা। তারপরে ঝন্টু তার অ্যাসিস্ট্যান্টকে একটা গর্তের কাছে নিয়ে গিয়ে সেখান থেকে একটা স্বর্ণের কলস বের করে নিয়ে আসলো। তারপরে ঝন্টু এটা মন্টুর টেবিলে নিয়ে যেয়ে ভেঙে ফেললো এবং এটার ভিতর থেকে অনেক সোনা দানা এবং টাকা পয়সা বের হয়ে আসলো। এবং মন্টু এটা দেখে হা করে তাকিয়ে রইলো এবং ভাবতে লাগলো সে কি করবে। এমন সময় ঝন্টু বলে উঠলো, তুই কি পারবি করে দেখা। তারপরে মন্টু রাগান্বিত হয়ে তার অ্যাসিস্ট্যান্টকে বললো, তুই আমার সাথে আয়। তারপরে তারা দুজন চলে গেল একটা পুকুর পাড়ে। তারপরে মন্টু তার অ্যাসিস্ট্যান্টকে কোলে তুলে পুকুরের মধ্যে ফেলে দিল এবং তার অ্যাসিস্ট্যান্ট পানির নিচ থেকে এমন একটা জিনিস হয়ে বের হয়েছিল, দেখলো তো তুমি অবাক হয়ে যাবে। কি হয়েছিল তুমি কি দেখতে চাও? দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, কিন্তু তার আগে
তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক করে দাও, আর তুমি যদি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে যাও, এবং তুমি যদি তোমার বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট বক্সে বলে যেও I love you মা বাবা।
তারপরে মন্টুর অ্যাসিস্ট্যান্ট পানির নিচ থেকে জলপরি হয়ে উঠে এসেছিল এবং তার শরীরে মন্টুর থেকেও বেশি সোনা দানা দিয়ে ভরা ছিল।